Hello everyone, good morning. তো সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম বাবার জন্য খাবার দিয়ার। তো দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বাবার খাবার দোকানত দিয়ে এসে খায়। তো এইটা হলো একটা ডিউটি। তো ছোটোবেলা যখন ক্লাস থ্রি থেকে থ্রি থেকে শুরু হয় মোর এই মানে খাবার নিয়ে যাওয়া বাবার জন্যে। তো তারপরে তো বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পর মোর বাবার খাবারও দিয়ে এসে বন্ধ হয়ে যায়, টোটালি বন্ধ হয়ে যায় কইতে গেলে। তো দাদা আছে, দাদা কোনো সময় সময় পায়, কোনো সময় দেয় না, চ্যাংড়া ব্যাংড়া মানসি, অত বাধ্য হয় না, যেটা সত্যি কথা। তো ছোটোবেলা থেকে এই দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে করতে মোর বাবা মোক তার জন্য বেশি ভালোবাসে আর বেশি আদর করে। কারণ আর মেয়েরা তো বাবা ভক্ত হয়। আর এটি কোনো দেখির পাবাচ্ছেন মোর হলো স্কুল। তো এই স্কুলেতে মুই পড়াশোনা করছুং, বাচ্চা দুইটাক দেখিয়া মনে পড়ে যায় ছোট্টবেলার স্মৃতিগুলা। আর এই রাস্তার বগলতে মানে সব কিছু, মানে স্কুল কন, কলেজ কন, সব কিছু এই এটেকোনার মধ্যে মুই সব কিছু কমপ্লিট করং। তাও বাবার খাবার নিয়ে যাওয়া আচুং। তো খাবার যাইতে যাইতে আজকে অনেক দিন পর, অনেক দিন পর সাইকেল নিয়ে, যেহেতু পাশাপাশি আর কি, তো হাঁটি যাওয়ার ইচ্ছা করে না রোদ্রুত। তো দোকান পৌঁছিয়ে গেলুম। তো এটেকোনা টেবিল রাখিয়া বাবার চেয়ারখান খানিক বসিয়া আরাম নিবাচুং, যেহেতু গরম ছিল প্রচণ্ড। তারপর খানিক সবজির দোকান গেলুম। তো ছোটোবেলাও এং করে কিন্তু বাবা বাজার করি দিছে, আর না হলে বাবা মোক হাতত টাকা দিয়ে দিছে যে যা কি কি নিবু নিয়ে বাড়ি চলে যা। তো সেম আজকেও অনেক দিন পর আর কি বাজার করলুম। তো বাড়িত প্রায় তো বিশ্বকর্মা পূজার দিন আসুং, তো আসার পর আর দোকান আসা হয়নি। তো আজকে মা কবাচ্ছে কি, যা দেরি না করিস, তুই যা, মোনা ঘুমি ধরছে, তুই এখানে যা, তোর বাবা খানে বাজার ঘাটখান করিয়া নিয়ে আয়। তো তার জন্য মুই আজকে দোকান চলে গেলাম। তো অনেক দিন পর ফিল হল। আর এটা মোর বড়বা, তো বাবার দোকানের পাশতে বড়বার দোকান। আর এটি আসিয়ে বাবার পার্স টেবিলের উপরেই আছে। তো বাবার পার্স থেকে মুই টাকা নিতেও শঙ্কাবোধ করং না, যে মোর বিয়া হয়েছে দেখি যে মোর বাবার অধিকারটা মোর শেষ হয়েছে, মুই কোনোদিনও ভাবং না। তো বাবার ওটুকুনা টাকা ঠিক বিক রাখিয়েও দিলুম, রাখি দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। মোর বাবা মোর বাবাই থাকি যাবে। আজও মুই মোর বাবারটে মোর বাচ্চামোগুলাই করং, কোনোদিনও বাবা কোনো কিছু মোক কয়ও না। আর মুই খুব বাবার আদরের, এটা সবাই জানে। ও তা এই যে এই জিনিসগুলো ছোটোবেলা থেকে করে আসছুং বাবার জন্যে, তার জন্যে খানিক হয়তো বাবার কাছে মুই খুব স্পেশাল আর আদরের। ওর জন্যে খানিক দাদাও খানিক মাঝে মাঝে কয় অবশ্য।